নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলার মুখোমুখি কিছুক্ষণ, সাথে আমি অনুষ্কা। বছর পেরোলেই বিধানসভার ভোট। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি বিধায়ককে নির্দেশ দিয়েছেন যে সমস্ত জায়গায় রদবদলের প্রয়োজন সেই সমস্ত পদের একটি করে পদের জন্য তিনটি করে নাম পাঠাতে অরূপ বিশ্বাসের কাছে। আমরা আজকে পেয়ে গেছি সাতগাছিয়া বিধানসভার বিধায়ক মোহনচন্দ্র নস্করকে। ওনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাবো। নমস্কার দাদা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
প্রথমে জানবো কেমন আছেন আপনি?
আছি, ভালোই আছি, আর কি বলবো, চলছে।
এই যে সম্প্রতি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সকলকে নির্দেশ দিয়েছেন যে যে সমস্ত জায়গায় রদবদলের প্রয়োজন সেই সমস্ত জায়গায় তিনটি করে নাম পাঠাতে, এই ব্যাপারে কি বলবেন বা আপনি কি পাঠিয়েছেন?
না, দিদি তো নির্দেশ দিয়েছেন, সমস্ত আমাদের দলের বিধায়কদেরই তিনি বলেছেন। তারা তো প্রায় চার বছর হলো কাজ করছে।
হুম হুম
যদি মনে হয় যে এর মধ্যে কোথাও কোনো পরিবর্তনের দরকার, সেই জায়গাগুলোতে তিনি তিনজন করে নাম চেয়ে চেয়েছেন আমাদের কাছে। অনেক বিধায়ক দিয়েছেন, এখনও সব বিধায়ক দিতে পারেননি। আমরাও চিন্তা করছি, আমাদের বিভিন্ন লেভেল দিয়ে কথাবার্তা বলছি, আমাদের বিভিন্ন জায়গায় যে সমস্ত সংগঠনের স্থানে আমাদের সংগঠন দুর্বল আছে, সেই জায়গাগুলোতে যাতে আমরা ঐকমত্যের ভিত্তিতে নামগুলো পাঠাতে পারি। আমরা হয়তো কাল পরশুর মধ্যেই পাঠিয়ে দেবো।
কি মনে হয় কোন কোন জায়গায় রদবদল হতে পারে?
দেখুন, রদবদল বললে তো অনেক জায়গায় করতে হবে, কিন্তু সব তো পরিবর্তন করা সম্ভব নয় এই মুহূর্তে। তার মধ্যে যেগুলো একেবারে না করলেই নয়, সেই জায়গাগুলোতেই পরিবর্তন হবে। সেটা ব্লক লেভেলেও হতে পারে, পঞ্চায়েত লেভেলেও হতে পারে, বিভিন্নভাবে আলোচনা চলছে। যেমন যেমন উঠে আসবে সেই মতো পরিবর্তনের জন্য সুপারিশ করা হবে।
বছর পেরোলেই তো রাজ্যে বিধানসভার ভোট, তো সেক্ষেত্রে সংগঠন কতটা কাজ শুরু করেছে?
দেখুন, সংগঠন তো বিধায়ক সরাসরি সংগঠনটা করে না। সংগঠনের জন্য তার ব্লকের দায়িত্বে আছে, বিভিন্ন শাখা সংগঠনের লিডার আছে, অঞ্চল স্তরে লিডার আছে, বুথ স্তরে বুথ সভাপতি সহ আছে। সবাইয়ের মধ্যে একটা সামঞ্জস্য থাকলে সংগঠনটা ভালো হয়। সেই জায়গায় কিছু কিছু জায়গায় খামতি আছে এবং একে অন্যের সাথে একটুখানি মনোমালিন্যর মতো আছে। এইগুলো যদি ঠিক না করা হয় তাহলে সংগঠনের ক্ষতি। সেই জায়গাগুলো আমাদের ঠিক করতে হবে। আশা রাখছি যে কিছুদিনের মধ্যে দিদির নির্দেশ মতো যদি আমরা এইগুলোকে সুপারিশ করি এবং দিদি যদি যথোপযুক্ত ব্যবস্থা নেন, তাহলে নিঃসন্দেহে বলা যায় যে সংগঠনটা খুব তাড়াতাড়ি একটা ভালো জায়গায় আসবে।
ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সম্প্রতি তার নেতৃত্বে সেবাশ্রয় ক্যাম্প চালু হয়েছে, তো অন্যথা আপনার বিধানসভাতেও নয়, আপনার বিধানসভাতেও চালু হয়েছে। তো সেক্ষেত্রে এই সেবাশ্রয় ক্যাম্প কতটা মানুষের কাছে পৌঁছতে পেরেছে বা আপনারা কিভাবে কাজ করছেন, সাড়া পাচ্ছেন কি মানুষের?
নিঃসন্দেহে মানুষের মধ্যে একটা সাড়া আছে, যেহেতু হাতের কাছে একদম এই পরিষেবাটা পৌঁছেছে, স্বাভাবিকভাবে মানুষের আশা আগ্রহ এগুলো আছে, মানুষ যাচ্ছে। এবং আমাদের সাতগাছিয়ায় বিয়াল্লিশটার মতো সেবাশ্রয় কেন্দ্র হয়েছে, সেখানে ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন পরিষেবা, ওষুধপত্র সবটাই এমপি সাহেব ব্যবস্থা করে দিয়েছেন এবং আমাদের দলের ছেলেরা ভলেন্টিয়ার্স এবং যারা ডাক্তার হিসাবে এসছেন তারা সবাই মিলেই প্রচেষ্টা চালিয়েছেন যাতে মানুষকে পরিষেবা দেওয়া যায়।
হুম হুম
এবং প্রায় এক লক্ষ কুড়ি পঁচিশ হাজার মানুষ এই ক্যাম্পে তারা উপস্থিত হয়েছেন এবং বিভিন্নভাবে তারা পরিষেবা পেয়েছেন, তাদের সুবিধা পেয়েছেন।
হুম হুম
কিছু মানুষ এখান থেকে রেফার হয়েছে অন্যান্য হসপিটাল, সেখানেও রেফার করা হয়েছে। তো খারাপ নয়, মোটামুটি বলা যায় যে মানুষ ভালো পরিষেবা পেয়েছে এবং অনেক মানুষেরই সুবিধা হয়েছে।
হুম হুম
এটা
বিরোধীরা বলছে এই নতুন পদক্ষেপ সেবাশ্রয় ক্যাম্প, এটি হচ্ছে পরবর্তী বিধানসভা ভোটের জন্য নতুন চাল, আপনাদের কি বলবেন এই ব্যাপারে?
তো বিরোধীরা তো তারা তাদের কথা বলবেই, সেই কথার তো আর কান করলে হবে না। আমরা সবসময় কাজ করি, এখনো নির্বাচনের এক বছর বাকি, এখন আমরা এই সেবাশ্রয় ক্যাম্প করছি, নির্বাচনের জন্য করছি এক বছর আগে, এইটা তো বললে মানুষ নেবে না, না।
হুম হুম
আর আমাদের এমপি সাহেবের কাজ আপনারা জানেন যে ডায়মন্ড হারবার জুড়ে সাতটা বিধানসভা এলাকায় যেভাবে উনি কাজ করেছেন, এইটা তো নজিরবিহীন। আমি মনে করি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নিজের এলাকাতেও তিনি এত কাজ করতে পারেননি, যেটা আমাদের এমপি সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নির্বাচন কেন্দ্রে তিনি করেছেন। এবং আমি বিশেষ করে বিধায়ক হিসেবে শুধু নয়, আমি একজন সাধারণ দলের কর্মী হিসাবে বলতে পারি যে এমপি সাহেব যা উন্নয়ন আমার এই সাতগাছিয়া করেছেন, আমার বিষ্ণুপুরে করেছেন, এটা নজিরবিহীন। আমি তো পঞ্চায়েত সমিতির তিনবারের সভাপতি ছিলাম, সিপিএম এর এমপিকে দেখেছি, তিনিও ছিলেন, অন্যান্য এমপিদের দেখেছি। এমপিদের চোখে দেখাই যেত না, কাজ তো দূরের কথা, ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু এমপি সাহেবের কাছ থেকে আমরা যে ফিডব্যাক পেয়েছি, কোনো চিঠি দিলে তার সঙ্গে সঙ্গে যে তার রিপ্লাই, তার উত্তর, যে কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাচ্ছে, এগুলো তো আমরা সঙ্গে সঙ্গে পাচ্ছি। এগুলো মিলিয়ে বলা যায় যে এমপি সাহেব যা পরিষেবা দিয়েছেন এই ডায়মন্ড হারবারে নজিরবিহীন, সেটা নির্বাচনকে কেন্দ্র করে নেয়। তিনি সারাটা বছর থাকেন, মানুষের সঙ্গে থাকেন, মানুষকে পরিষেবা দেন।
রাজ্যের এই এত সব পরিষেবাগুলো আপনার কি মনে হয়, মানে আপনারা কিভাবে সাধারণ মানুষের কাছে এই পরিষেবাগুলো পৌঁছচ্ছেন বা প্রত্যেকটা পরিষেবাই কি মানুষ পাচ্ছেন?
একদম সব পরিষেবা মানুষ পাচ্ছে। আমাদের যারা সদস্য সদস্যা বা আমাদের দলের কর্মী যারা আছেন তাদের মাধ্যমেও আমরা আমাদের এলাকায় বুথে বুথে আমাদের আমরা খবর পাই কার লক্ষ্মীর ভাণ্ডার ঢোকেনি, কার বার্ধক্য ভাতা আটকে গেছে, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা করে দিই। আমাদের একটা অঞ্চলে লক্ষ্মীর ভাণ্ডার যে কোনো কারণেই হোক, পোর্টালের অসুবিধা হোক, একটু অসুবিধা ছিল, আমরা সঙ্গে সঙ্গে এটা এমপি সাহেবের নজরে নিয়ে যাই এবং উনি সঙ্গে সঙ্গে তার ব্যবস্থাও নেন এবং সারা সাতগাছিয়া জুড়ে সব অঞ্চলে সবাই লক্ষ্মীর ভাণ্ডার ঠিক ঠিক মতো পাচ্ছেন।
ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার বিধানসভায় কতটা সাহায্য করছে, কতটা সহায়তা পাচ্ছেন তার থেকে?
না, তিনি তো সবসময় আমাদের সঙ্গে থাকেন, সব কাজই তিনি করে দেন। আমরা তো একটু আগেই আমি বলেছি যে ওনার কাছে কাজ চেয়ে ফিরে আসার মতো কোনোদিন এমন ঘটনা ঘটেনি। ওনাকে যা আবদার করেছি, যা লিখে চিঠি পাঠিয়েছি, উনি সবই আমার করে দিয়েছেন। নাহলে আজ বিষ্ণুপুরে আপনারা ঘুরলে দেখতে পাবেন বড় কাছারির মন্দির কিভাবে সাজানো হয়েছে, রাস্তার উপর গেট করে দেওয়া হয়েছে বা বড় কাছারির মন্দিরের গেট করা হয়েছে। তারপরে পাঁচশো চৌষট্টি কোটি টাকার এই যে পিএইচই জলের প্রকল্পের কাজ হচ্ছে, প্রায় বিষ্ণুপুরে নখানা ট্যাঙ্ক, আমার সাতগাছিয়ায় পনেরোখানা ট্যাঙ্ক হচ্ছে, নতুন ট্যাঙ্ক। জয়রামপুর মন্দির করে দিয়েছেন, পীরতলা মাজার করে দিয়েছেন। আমরা একটা ফায়ার স্টেশন করছি বিষ্ণুপুরের বুকে, বিষ্ণুপুর থানার কাছাকাছি, ওইখানে একটা করছি। আমতলা হসপিটালকে ভেঙে সুপার স্পেশালিটি হসপিটাল করার জন্যে প্রায় ছাব্বিশ সাতাশ কোটি টাকা উনি স্যাংশন করিয়ে দিয়েছেন, সেই কাজও শুরু হয়ে গেছে। পুরাতন বিল্ডিং ভেঙে কাজের শুরুর মুখে, খুব তাড়াতাড়ি সেইগুলো হবে। সব কাজই উনি আমাদের চাহিদা মতো করে দিয়েছেন। আজকের বিবিরহাট মোড় থেকে আমতলা পর্যন্ত ছ কিলোমিটার রাস্তা, একদম পুরো রাস্তা নষ্ট হয়ে গিয়ে খুব মানে রাস্তাতে জল জমে গিয়েছিল বর্ষাকালে, মানুষের খুব কষ্ট হয়েছিল। আমরা এমপি সাহেবের মাধ্যমে এই রাস্তাটা নতুন করে পেয়েছি এবং ছ এই ছ কিলোমিটার রাস্তা পুরোটাই পেপার ব্লক দিয়ে হচ্ছে।
আপনি তো বললেন যে আমতলা থেকে বিবির মোড় পর্যন্ত মানে রাস্তাঘাটের সুন্দর ব্যবস্থা করেছেন, কিন্তু সাধারণ মানুষের অভিযোগ কিন্তু অন্য। তারা বলছেন যে আমতলা মেন রোড থেকে, মোড় থেকে পঞ্চায়েতের অফিসের দিকে আসার যে রাস্তা, দুধারেই কিন্তু গর্ত এবং এক সাইডে শুধু বাইক রাখা, যেখানে পরপর দুটো গাড়ি কেন একটা গাড়িও যেতে সমস্যা হচ্ছে। তো এই ব্যাপারে কি বলবেন, কি ব্যবস্থাপনা নিচ্ছেন?
দেখুন, আমতলা থেকে বিবিরহাট মোড় এটা ছ কিলোমিটার রাস্তা। নিঃসন্দেহে বলা যায় যে রাস্তার অবস্থাটা খুব খারাপ জায়গায় আছে। একটু বিস্তারিতভাবে বললে বলা যায় যে এই যে ছ কিলোমিটার রাস্তা, রাস্তার যে জায়গা, সেই রাস্তার জায়গায় কিন্তু দুদিকে মানুষ দখল করে নিয়েছে।
ড্রেন বন্ধ করেছে, খাল বন্ধ করেছে, জলপথ বন্ধ করেছে, এগুলো কিন্তু পাবলিকই করেছে। সাধারণ মানুষ তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য তারা বৃহত্তর স্বার্থ নষ্ট করেছে, মানুষের এত সমস্যাগুলো তৈরি করেছে। আমাদের সরকার উনিশ কোটি সাতাত্তর লক্ষ টাকা স্যাংশন দিয়েছেন এই ছ কিলোমিটার জন্য। ন মিটার রাস্তা হবে আমতলা থেকে দেড় কিলোমিটার, ন মিটার চওড়া, আর বাকি সাড়ে চার কিলোমিটার বিবিরহাট মোড় পর্যন্ত এটা হবে সাত মিটার চওড়া। এইটা করতে গিয়ে দেখা গেছে যে অনেক জায়গায় অনেক দোকান থেকে শুরু করে অনেকের ইলেকট্রিক পোল, গাছ থেকে শুরু করে অনেক কিছুই সেগুলোকে সরাতে হবে। তো এটা একটা বড় ধরনের কাজ। কাজটা শুরু হয়েছে, এটা নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন যে কিছু কিছু জায়গায় কাজ চলছে। রাস্তার ধারে গর্ত খুলে ওরা সেখানে স্টোন ডাস্ট দিয়ে রোলার হচ্ছে, এ হচ্ছে। কাজগুলো করতে অনেক টাইম লাগবে, কিন্তু কাজটা যখন হয়ে যাবে এই রাস্তাটা প্রায় এক ফুট উঁচু হয়ে যাবে এবং পুরোটাই ছ ফুট এই ছ কিলোমিটার পেপার ব্লক হবে। আমরা মনে করি যে রাস্তাটা যখন কমপ্লিট হবে তখন একদম সুন্দরভাবে হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে যাদের জন্যেই রাস্তা, তারা যদি রাস্তাটা না নষ্ট করে, তারা যদি রক্ষণাবেক্ষণের একটা চিন্তা ভাবনা করে, তবেই তো রাস্তাটা বাঁচবে, মানুষ ভালোভাবে যাবে। এবং রাস্তার দুধারে ড্রেন হওয়ার কথা, রাস্তার যে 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 জায়গাগুলো ওয়াটার লগিং হয়েছে, জল জমে, সেই জায়গাগুলোতে আমাদের ড্রেন করার কথা হয়েছে এবং পিডব্লিউডির অফিসারদেরকে নিয়ে আমরা এই ব্লকে মিটিং করে পরিকল্পনা রচনাও করা আছে, সেই সেই মতো কাজগুলো হবে। কিন্তু যেহেতু বড় কাজ, কাজটা করতে অনেকটা সময় লাগবে, তার জন্য আমরা মানুষের কাছে সহযোগিতা চেয়েছি, তারা যেন সহযোগিতা করে এবং যার যেখানে যতটুকুখানি পড়ছে তারা যেন সেগুলো ভেঙে নেয়, কারণ এগুলো ভাঙতে গেলে আবার সরকারিভাবে ব্যবস্থা নিতে হবে। যে কারণে আমরা জনগণকেই যাদের যারা এগুলো করেছে তাদেরকেই অনুরোধ করেছি তারা যেন সরিয়ে নেয়, আমাদের কাজটা যেন আমরা সুন্দরভাবে করতে পারি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে বিবিরহাট মোড়ে মাত্র চওড়া ছিল প্রায় ষোলো ফুট, এখন সেখানে আমরা ডান দিকে খিরিস গাছ কেটে দোকান ভেঙে প্রায় আমরা চল্লিশ ফুটের মতো রাস্তাটাকে চওড়া করে দিয়েছি, যাতে কলকাতার দিকে এবং বাখরাহাটের দিকে দুদিকেই গাড়ি ঘুরতে পারে, কোনো বড় গাড়ির ঘোরার অসুবিধা না হয়। আমতলাতে একটা জ্বলন্ত সমস্যা আছে, আমতলা নিকাশি ব্যবস্থা এবং আমতলাতে গাড়ির সমস্যা, এই এই দুটো সমস্যা প্রতিনিয়ত মানুষ এর জন্য এই দুর্ভোগে ভোগে এবং প্রচুর অটো থাকে, ট্রেকার থেকে শুরু করে বড় বড় গাড়িগুলো এখানে সবসময় জাম হয়ে থাকে। তাই আমতলাতে আলাদাভাবে একটা চিন্তাভাবনা হচ্ছে।
তো সাধারণ মানুষ কি আশা রাখতে পারে যে মানে এই এই রাস্তার সুব্যবস্থা কতদিনের মধ্যে হতে পারে, কি মনে হয়?
দেখুন, কতদিনের মধ্যে হতে পারে আমরা তো জনপ্রতিনিধি হিসেবে চাইবো যে এক মাসের মধ্যে হোক, কিন্তু পিডব্লিউডি দপ্তর যিনি কন্ট্রাক্টর কাজ নিয়েছেন, ঠিকাদার, তাদের অনেকটা মানে এর ম্যান পাওয়ার বা তাদের কতটা তারা কাজ করতে পারবেন তাদের উপরে নির্ভর করে। আমাদের তাড়া আছে, আমরা তাগাদা দিচ্ছি যাতে তাড়াতাড়ি কাজটা করতে পারে হয়। কিন্তু আমরা দেখেছি যে আমতলাতে যেভাবে জায়গা দখল হয়ে গেছে, ফুটপাত দখল হয়ে গেছে, আপনারা দেখেছেন যে রাস্তার উপরে ফুটপাতের উপরে মানুষ বসে গেছে। এদেরকেও সরানোর একটা ব্যাপার আছে, না সরাতে পারলে কিন্তু রাস্তা করে লাভ নেই, সেই তো ওরা বসেই থাকবে, যেমন যানজট তেমনই হবে, শুধু পেপার ব্লক পেতে লাভ হবে না। তাই সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি আছে আমতলাতে, সেটাও আমরা জনপ্রতিনিধি লেভেল এবং থানা প্রশাসন থেকে শুরু করে বিডিও সাহেব থেকে শুরু করে পিডব্লিউডি থেকে শুরু করে আমরা সবাই আলোচনার জায়গাতে আছি। আমরা আশা রাখছি যে সবাইয়ের সহযোগিতা থাকলে আমরা অনেকটাই সফল হব।
রাজ্যের নতুন বাজেট পেশ করা হয়েছে, কিন্তু বিরোধীরা তো অন্য কথা বলছে।
হুম হুম হুম
বিরোধীরা বলছে যে বাজেটে কিছুই নেই, কি বলবেন?
এই একটু আগে বললাম, বিরোধীদের কাজ হচ্ছে বিরোধিতা করা। আমরা চাই যে বিরোধীরা গঠনমূলক বিরোধিতা করুক, যে জায়গাটায় দেখালে আমরা আমাদের ভুল সংশোধন করতে পারবো সেই জায়গাটা দেখাক। শুধু শুধু ভাবে ওইভাবে দেখিয়ে তো লাভ নেই, কারণ পশ্চিমবাংলার মানুষ জানে যে বাংলার মানুষ কি পরিষেবা পাচ্ছে। আজকে সরকারি কর্মচারীদের দিয়ে দীর্ঘদিন ধরে দাবি ছিল, সেটাও তিনি করেছেন। তিনি আইসিডিএস আশা থেকে শুরু করে সমস্ত স্তরে তিনি দেখেছেন। স্বাস্থ্যের উপরে তিনি নতুন টাকা ধরেছেন, সব ক্ষেত্রে টাকা ধরেছেন, সব ক্ষেত্রে বাজেটে দিশা দেখানো হয়েছে। আমরা যদি পাল্টা প্রশ্ন করি যে দিল্লির সরকার তো বাজেট করেছেন, নরেন্দ্র মোদী সরকার, তিনি কি দিশা দেখিয়েছেন? বিরোধীরা দাঁড়িয়ে উত্তর দিক। আর আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এদের মাধ্যমে আমরা পশ্চিমবাংলায় যে উন্নয়নটা করেছি বা এখনো করছি, দিদি যে বাজেট করে দিয়েছেন, এর উপরে আর ওদের বলার কিছু নেই। ওরা বিধানসভায় একদিনও কোনো আঙুল তুলে সেই বাজেটের বিরোধিতা করতে পারেনি। নতুন করে বাইরেতে দাঁড়িয়ে শুধু চমক দেওয়ার জন্য, চমক নেওয়ার জন্য বলে তো লাভ নেই। গঠনমূলক বিরোধিতা করুক, নিশ্চয়ই আমরা গ্রহণ করব।
একেবারেই শেষ প্রশ্ন আপনার কাছে, আপনি আপনার বিধানসভায় আহ বিধানসভার জন্য আগামীকালে কি কি ভেবে রেখেছেন যে মানুষের কাছে নতুন করে আর কি কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়?
না দেখুন, আমরা ইতিমধ্যেই আমাদের এমপি সাহেবের কাছে বেশ কিছু প্রস্তাব পাঠিয়েছি, উনি ব্যবস্থাও নিয়েছেন। যেমন আমার বুড়ুল গ্রাম পঞ্চায়েত, বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির অধীনে, একদম হুগলি নদীর ওখানে ছ বিঘে একটা জায়গা আমরা দিয়েছি এমপি সাহেবের মাধ্যমে, সেইটা ইতিমধ্যে এনকোয়ারি হয়ে গেছে। বুড়ুল বাস স্ট্যান্ড হবে, সরকারি বাস স্ট্যান্ড এবং গেস্ট হাউস হবে। তারপরে বিউটিফিকেশনের জন্য বুড়ুল থেকে রায়পুর নদীর ধার দিয়ে একদম নদীর পাড় দিয়ে বিউটিফিকেশনের জন্য আমরা ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছি, এনকোয়ারিও হয়েছে। ওখানে একটা ইলেকট্রিক চুল্লি করার জন্যে জায়গা আছে, তার জন্যও আমরা এমপি সাহেবকে ধরেছি, তিনি ব্যবস্থা নিয়েছেন। আমরা আশা রাখছি যে এই কাজগুলো হয়ে যাবে। এছাড়াও তো রাস্তাঘাট যেখানে যা আমরা পারছি করছি। আমরা একটা খাল সংস্কার করছি আপনার ওই হুগলি নদী থেকে একদম গ্রামের ভিতর দিয়ে প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার খাল বজবজ দু নম্বর ব্লকের, তার সংস্কারের কাজ চলছে। আরও প্রায় চার পাঁচটা খাল সংস্কারের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের খাগড়ামুড়ি গ্রাম পঞ্চায়েত বিষ্ণুপুর দু নম্বর ব্লকের ওখানে খুঁড়ি পোল থেকে একটা মহিষগড়ের দিকে একটা খাল কাটা হচ্ছে, ইতিমধ্যে কাটা শুরু হয়ে গেছে। বিভিন্নভাবে দেখুন সারা বিষ্ণুপুর জুড়ে, সারা সাতগাছিয়া জুড়ে উন্নয়ন হয়েছে। আমি তো অন্যান্য কেন্দ্রের কথা জানলেও বলাটা আমার উচিত নয়, সেখানকার বিধায়ক বা সেখানকার মানুষজন আছেন, কিন্তু আমি এইটুখানি বলতে পারি যে সাতগাছিয়ায় কোনো সমস্যা নেই। সাতগাছিয়ায় মানুষ যখন যে যা চাইছেন আমাদের মাধ্যম দিয়ে, আমাদের এমপি সাহেবের মাধ্যমে, আমাদের দিদির মাধ্যমে আমরা সেই চাহিদা মানুষের আমরা পূরণ করতে পারছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
আমরা এতক্ষণ কথা বলছিলাম সাতগাছিয়া বিধানসভার বিধায়ক মোহন চন্দ্র নস্কর। উনি কিন্তু আশ্বাস দিয়েছেন আগামীতে তার বিধানসভার জন্য আরো আরো অনেক নতুন নতুন পরিকল্পনা আনবেন এবং তার পাশাপাশি এই যে সেবাশ্রয় ক্যাম্প, সেখানে কিন্তু এও বলেছেন যে এক লক্ষেরও বেশি মানুষ কিন্তু সাড়া দিচ্ছেন, আসছেন এবং তাদেরকে রেফারও করা হয়েছে। এরকম ভালো ভালো খবর জানতে হলে চোখ রাখুন দুর্নিবার বাংলার পর্দায়।